নাটোরের বড়াই গ্রামে বনপাড়া পুরসভার এক নম্বর ওয়ার্ড ময়ভাঙ্গা গ্রামে জমি মাপা নিয়েই কিন্তু বিরতি উঠেছে এবং পাশালী যে জমি বেড়া ছিল সেই বেড়াটি কিন্তু উচ্ছেদ করেছেন পাশালী আরেকজন পৌরসভার থেকে বলতো না

আমাদের হুট করে দুই দিন আগে জানানো হয়েছে যে পাশাল উপস্থিত থাকতে হবে এই জমি হচ্ছে মাফ হবে পৌরসভার থেকে পৌরসভার এই দরখাস্ত আমরা রিসিভ করে নি আমরা বলছি যে আমার বড় ভাই ঢাকায় আছে পরে আমরা কুরবানি ঈদের পরে মাপ কিন্তু তারপরে ওনারা মাপছে মাপার পরে আমারে যে বেড়া ছিল সীমানার এই বেড়া উচ্ছেদ করছে আপনাদের না জানাই উচ্ছেদ করে আমাদের না জানাই উচ্ছেদ করছে ওনারা বলছে যে হচ্ছে এটা পৌরসভার টিম উপস্থিত ছিল যারা মাপছে তারা এবং এলাকার ময়মুরব্বীরা ছিল তার অনুমতি ক্রমে কিন্তু এটা হচ্ছে পৌরসভার আমি তারপরে সার্ভে যে ছিল সোরাপ আমি তাকে ফোন দিই দুপুরের পরে যে চাচা আমি তো ওই জমির ওখানে গেছিলাম আমার এই সাইডের বেড়া হচ্ছে উচ্ছেদ করছে আপনি এর আগেও মাপ ছিলেন সবই জানেন এটা নাকি আপনারা অনুমতি দিয়েছেন তো ছোটসাচ্ছ আমাকে বাইফোনে জানায় যে আমি তো এগুলার অনুমতি দেওয়ার মতো এক্তিয়ার আমাদের নাই জমি মাপা হবি মাপার পর যদি কোনো জমির পক্ষ যদি জমি জোরদরবস্তি করে বেশি দখল রাখে সেই ক্ষেত্রে আমরা আবার পুনরায় তাকে নোটিশ করি দেন তারপরে হচ্ছে এটা সমাধান করি আর এটা তো তোমরা পার্স উপস্থিতি ছিলে না এটা যদি করে থাকে এটা সরম অন্যায় করছে আর আমারে নাম যদি বলে থাকে তাহলে এটা আরও বেশি অন্যায় করছে তা আমি তার কাছে বললাম যে আমি কি করতে পারি উনি আমাকে বলল যে তোমার পৌরসভার যে হচ্ছে আছে দরবার একটা শাখা আছে ওখানে তুমি একটা নোটিশ দিয়ে রাখতে পারো তাহলে বাকিটা ওখান থেকেই তোমার এই বিষয়টা সমাধান করে করতে তো এটা আব্বু আজকে ওই যে বিলে ছিল ডিপ বল পরিচালনা করে ওখানে পানি দেওয়ার কাজে ব্যস্ত ছিল আব্বু আস্তে আস্তে এটা সিদ্ধান্ত নিতে নিতে আজকে পৌরসভার যে টাইম অফিস টাইম শেষ হয়ে যায় আমি আগামীকালকে সকালে পৌর কার্যালয়ে গিয়ে এই অভিযোগটা করব ইনশাল্লাহ এই কাজটা করছে এটা একটা অন্যায় কাজ করছে আমার কথা হচ্ছে যে জমি ওরা যদি এই সাইডে পায় আমাদের অসুবিধা নাই আর আমাদের এটার জমি দুই দাদার এটার বাটোয়ারা সব করা নাই এমনি মৌখিক ভাবে চলতেছে তাহলে বাটোয়ারা যদি জমি করা থাকতো তাহলে ফিট অনুযায়ী উল্লেখ থাকতো মানে ফিট অনুযায়ী উল্লেখ নাই আমার জমি আব্বু রেজিস্ট্রি করে দিছে তার বাবা সেই অনুযায়ী তারটাই সবার প্রথমে এই চারটা জমির মধ্যে প্রথমে খাজনা খারিজ হয়েছে এই তাহলে খাজনা খারিজ হওয়া জমি যেটুক আছে সেই সেই অনুযায়ী তিরিশ চল্লিশ বছর ধরেই চলতেছে এখানে যদি আমরা এখন এটা মামলা মোকদ্দমা করি তাহলে তো এটি বছর কে বছর চলবে না পারবে ওরা ভোগ দখল করতে না পারবো আমরা ভোগ দখল করতে তাহলে এটির সুস্থ তদন্ত সাপেক্ষে সমাধান দরকার আর সমাধান কি এই জিনিসটা তো পৌরসভা বলছে যে আমরা উপস্থিত হলে মাইপে ঠিক করে দিবি পেয়ার দেওয়ার পর পেয়ার প্রথমে দুইবার দিছিল দুইবারই আমরা উপস্থিত ছিলাম এবার হচ্ছে তৃতীয়বার আমার বড় ভাই নাই ঢাকার সে কারণে আমরা বলছি যে দরখাস্ত আমরা নিব না বড় ভাই যখন আসবে করবেন এদের পরে আরে যা করেছে এগুলো তো সব গায়ে জোরে এটাই হচ্ছে পূর্বের সীমানা পাকিস্তান পিলার থাকে জমি আমার পরে জমি মাপার পিলার আর এখন বর্তমান